যে দলের জন্য এত শ্রম ঘাম মেধা দিতে গিয়ে অসুস্থ হয়ে গেলেন, নিজের জীবন যৌবন সব দলের পিছনে দিলেন, আপনি অসুস্থ হয়ে যাওয়ার পরে আগের মতো যদি আর শ্রম ঘাম মেধা যদি আর খরচ করতে না পারেন, আপনি অসুস্থ হয়ে হাসপাতাল অথবা বিছানা যদি শুয়ে যান, আপনার হাতের গড়া কর্মী যারা একসময় আপনার সামনে চেয়ারও বসতো না, আপনার ঘরের পাশ দিয়া মিছিল করে যাবে, আপনার খবরও নিবে না। ও যুবক, এমন আল্লাহকে কেমনে ভুলে যাও? ও যুবক, যে আল্লাহ 20 কোটি শুক্রাণু থেকে শুধু তোমাকে জীবিত করলেন, শুধু তোমার প্রতি দয়া করলেন, শুধু তোমাকে প্রতিযোগিতায় মালিক তোমাকে বিজয়ী করলেন, মায়ের জরায়ুতে যাওয়ার সুযোগ দিলেন, এমন মালিকের নাম যে মিছিলে নেওয়া যায় না, এই মিছিলে তুমি কেমনে যাও? এমন মালিকের নাম যে সমাবেশে নেওয়া যায় না, এমন সমাবেশে তুমি কেমনে যাও? এই মালিককে কেমনে সেজদা ছাড়া তুমি থাকো? এই মালিকের জিকির কেমনে তুমি বন্ধ করে দিলে? এই মালিক তোমার প্রতি যে দয়া করেছে, এমন মালিককে তুমি কেমনে ভুলে যাও? 500 টাকা দিলে এই যুগে একজন মানুষকে সারাদিন পিছনে ঘুরানো যায়। আবার আপনার প্রতি মালিকের কি 500 টাকার অবদান না অগণিত অবদান? মালিকের পিছনে, মালিকের নামাজের পিছনে, কোরআন তেলাওয়াতের পিছনে কয়দিন ঘুরলাম? এবার বলুন তো, আমার আপনার প্রতি মালিকের দয়া কম না বেশি? মালিকের দয়া যত বেশি অত আওয়াজ দিয়া বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। কি দয়ালু আল্লাহ। আমি আপনি যখন মায়ের জরায়ুতে চরম অবহেলিত, চরম অসহায়, পীর আমার খবর নেয় নাই, পীর আমার খবর জানতো না, দল আমার খবর নেয় নাই, দল আমার খবর জানতো না। দলের কাছে আমার কদর যেদিন থেকে আমি দলের নেতার কথা মিছিলে যাওয়ার বয়স হয়েছে, কথা কয়, যেদিন দলের কথায় অন্যের মাথায় বাড়ি দেওয়ার, অন্যের জায়গা দখল করার, অন্যের বিরুদ্ধে মামলা দেওয়ার সাহস যোগ্যতা হয়েছে, দলের কাছে টপাটপ পথ, কথা কয় না কেন? যেদিন আর আগের মতো আপনি দলকে শ্রম ঘাম মেধা দিতে পারবেন না, যে দলের জন্য জীবন যৌবন সব শেষ করলেন, পরিবারের সময় দিতে পারেন নাই, যে দলের অফিসের সময় দিতে গিয়ে, মিছিলের সময় দিতে গিয়ে, সমাবেশের সময় দিতে গিয়ে, দলের কর্মীদের পিছনে সময় দিতে গিয়ে নিজের ছেলে মেয়েকে সময় দিতে পারেন নাই, নিজের প্রিয়তম স্ত্রীকে সময় দিতে পারেন নাই, নিজের আব্বা আম্মাকে সময় দিতে পারেন না, নিজের বোন বাগিনার বিয়ে তো যেতে পারেন নাই, এরকম ব্যস্ততা আছে না নাই?
নিজের দোকানদারি বন্ধ হয়ে গেল, কাস্টমার যে সময় যায় আপনার দোকান বন্ধ, বা এক সময় দোকানটা বন্ধ হয়ে গেল অটো, আপনি দলের মিটিং এ গেছেন, বড় নেতা আসছে, নেতাকে ফুলের মালা দেওয়ার জন্য গেছেন। যে দলের জন্য এত শ্রম ঘাম মেধা দিতে গিয়ে অসুস্থ হয়ে গেলেন, নিজের জীবন যৌবন সব দলের পিছনে দিলেন, আপনি অসুস্থ হয়ে যাওয়ার পরে আগের মতো যদি আর শ্রম ঘাম মেধা যদি আর খরচ করতে না পারেন, আপনি অসুস্থ হয়ে হাসপাতাল অথবা বিছানা যদি শুয়ে যান, আপনার হাতের গড়া কর্মী যারা একসময় আপনার সামনে চেয়ারও বসতো না, আপনার ঘরের পাশ দিয়া মিছিল করে যাবে, আপনার খবরও নিবে না। এখানে মনে হয় রাজনীতি করলাম। পীরের কাছে আমার আপনার কদর, যেদিন পীরকে মোসাফা করে মোটা অঙ্কের হাদিয়া দিতে পারি, পীরের বাড়িতে গরু ছাগল পাঠাইতে পারি, যেদিন আর আগের মতো টাকা পয়সা দিতে পারি না, গরু ছাগল দিতে পারি না, মায়া কিন্তু কমে নাই, এরপরেও পীরের নজর আগের মতো থাকবে না, থাকবে না? কথা কয় না, থাকবে? বক্তার কাছে আপনার কদর আয়োজক হিসেবে ততদিন যতদিন বক্তাকে দাওয়াত দিতে পারেন, ভালো মানের খাওয়াতে পারেন, হুন্ডার বহরে যুবকদেরকে দিয়ে মিছিল করে রিসিভ করাতে পারেন, যাওয়ার সময় খামের ভিতরে মোটা অঙ্কের হাদিয়া দিতে পারেন, বক্তা খুব ভালো, আপনিও খুব ভালো আয়োজক। কিন্তু যেদিন আর আগের মতো মোটা অঙ্কের হাদিয়া দিতে পারবেন না, বক্তার কাছে আপনি ভালো আয়োজক না। এই পৃথিবীতে সব স্বার্থপর, এই পৃথিবীতে সব স্বার্থপর, এই পৃথিবীতে সব স্বার্থপর। আপনি বিপদে পড়ে দেখেন, ও যুবকেরা, যে বন্ধুর কারণে তুমি নামাজ ছাড়লে, যে বন্ধুর কারণে তুমি চরিত্রহীন হলে, লেখাপড়া ছেড়ে দিলে, তুমি মাদক সেবী হলে, যে বন্ধুর কারণে পাল্লায় পড়ে এখন তুমি চরিত্রহীন হয়েছ, তুমি বিপদে পড়ে দেখো ওই বন্ধু তোমার বিপদে পাশে দাঁড়াবে না। আমি আপনি যখন মায়ের গর্ভে চরম অসহায়, কেউ আমার খবর নেয় নাই, খবর জানতো না, তখনও যিনি আমাকে ভুলে যান নাই তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের আল্লাহ। আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। এবার যারা মনোযোগ দিয়ে শুনেছেন স্বতঃস্ফূর্ত ভাবে জবাব দেন, এক ফোঁটা পানি থেকে এত সুন্দর মানুষ বানানোর ক্ষেত্রে চোখ দিলেন, কিডনি দিলেন, মেমোরি দিলেন, হার্ট দিলেন, বাল্ব দিলেন, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদ দিয়া যে মালিক আমাকে আপনাকে মানুষ করে বানালেন, আমাকে আপনাকে দুনিয়াতে মানুষ হিসেবে আসার পিছনে ওই মালিকের অবদান কয় পার্সেন্ট? কয় পার্সেন্ট? দলের অবদান, পীরের অবদান।
16 আনা অবদান কার? তাহলে 16 আনা গোলামি করা লাগবে কার? আরো জোরে বলেন কার? এই কথাটা কি অযৌক্তিক? বানাইলো মোবাইল একজনে, আইন দেয় চেয়ারম্যানে, আপনি কি মানবেন? উনি চেয়ারম্যান হতে পারে, কিন্তু মোবাইলের উনি কি, ঠিক কি না? আমার ভাইরা, মোবাইল বানাইলো একজনে, আশরাফি যদি এখানে মাতবাড়ি করে, আশরাফির মাতবাড়ি কি মানবেন? আশরাফির আনছি ওয়াজ করতে, মোবাইলের উনি কি বুঝে? বিষয়টা এরকম না? এই মাইক যিনি বানালেন, সিদ্ধান্ত দিলেন মাইক্রোফোন থাকবে আলোচকের মুখে, হরণগুলো থাকবে বাঁশ ঝাড়ে, বাঁশের আগে অথবা গাছের আগায়। এখন আমি যদি বলি হরণগুলো দাও এখানে, মাইক্রোফোন লাগাও পরে, আপনারা কি মানবেন? বরং ওই যে মাইকওয়ালা যদি লেখাপড়া নাও জানে, তার কথাটাই মানবেন। আমার আপনার স্রষ্টাকে আরো জোরে বলেন, সন্দেহ আছে? তাহলে আমার আপনার ভালো মন্দের বিষয়ে আইন দেওয়ার অধিকার কার? এটাই সঠিক রাস্তা না ভুল রাস্তা? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে একটা সংবিধান যাবে, একটা নীতিমালা যাবে, একটা হুদা যাবে। এই হুদা অনুযায়ী যে পরিবার, সমাজ, রাষ্ট্র চলবে, ব্যক্তি চলবে, দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো চিন্তা নাই। সেই হেদায়েতের কিতাবের নাম হলো কি? আরো জোরে বলেন। এবার বলুন তো দেখি, দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য সঠিক রাস্তার নাম এটা কি পৃথিবীতে এখন আছে না নাই? আগেরটাই আছে না অন্যটা? এটাই তো সে কিতাব। হ্যাঁ, রেলগাড়ির জন্য একটা রাস্তা আছে, দুই চাকার না দুই লাইনের সমান্তরাল লোহার রাস্তা। বিমানের জন্য একটা রাস্তা আছে আকাশপথ, নৌকা লঞ্চ স্টিমারের জন্য হলো নদীপথ, বাস ট্রাকের জন্য হলো স্থলপথ। এগুলোর জন্য এই রাস্তাগুলো সঠিক না ভুল? আরো জোরে বলেন। দুনিয়ার শান্তি পরকালের জন্য সঠিক রাস্তার নাম কি? একটা ট্রেন যদি আপনি, এখানে বাস স্টেশন কোনটা কাছে? একটা ট্রেন যদি বটতলিতে দেখেন, এটা কি সঠিক রাস্তা না ভুল রাস্তা? এই ট্রেনটা কি বাস রাস্তা চলবে? কেন রাস্তা নাই? কথা বলেন, রাস্তা আছে না নাই? রাস্তা থাকার পরও চলবে না কেন? ভুল রাস্তা। রাস্তাটা কি রাস্তা? যে ড্রাইভার ট্রেনটা বাস রাস্তায় ভুল রাস্তা চালাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে, আপনারা কি ওই ড্রাইভারকে পাগল বলবেন না সুস্থ বলবেন? আরো জোরে বলেন। কিছু লোক যদি ওই ড্রাইভারকে সমর্থন করে, ভোট দেয়, সাপোর্ট করে যে তুই সালা আমরা আছি, প্রয়োজনে ধাক্কা দেব, আপনারা ওই সমর্থনকারীকে ভালো বলবেন না পাগল বলবেন? তাহলে পাগলকে যারা সমর্থন করে এই দেশের ভালো মানুষগুলো, তাদেরকেও পাগল বলে, ঠিক কি না?
এবার আপনাদের কাছে প্রশ্ন, রেলগাড়ি বাস রাস্তা আসার কারণে ড্রাইভারকে পাগল বলেছিলেন, যারা ড্রাইভারকে সমর্থন করেছিল তাদেরকেও পাগল বলেছিলেন। জান্নাতের জন্য, দুনিয়ার শান্তি, পরকালের মুক্তির জন্য সঠিক রাস্তা হলো কোরআন। এই কোরআনের ছাড়া ভিন্ন রাস্তা যারা চলে, বিকল্প রাস্তা যারা চলে, ওটা ভুল রাস্তা না সঠিক রাস্তা? ওই ভুল রাস্তা যারা চলে, যারা চালায়, ওদেরকে তো পাগল বলা দরকার। ওদেরকে কি পাগল কোন কোন নেতা? কথা কয় না ঠিক কি? বরং অবস্থা হলো এই পৃথিবীতে যারা আল্লাহর দেওয়া সঠিক রাস্তা চলে, মানুষ ওদেরকে বিরোধিতা বেশি করে।